Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি শীতের পিঠার রেসিপি শেয়ার করব। আজকে আমি তৈরি করব খেজুর গুড়ের দুধ পুলি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এই মজাদার পিঠার রেসিপিটি। দুধ পুলি তৈরি করার জন্য প্রথমে আমি পুলির নারকেল দিয়ে যে পুর, সেই পুরটা তৈরি করে নেব। এখানে আমি দেড় কাপ পরিমাণ নারকেল গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি আমি ওয়ান থার্ড কাপ খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে নারকেলের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পুরটা তৈরি করে নিতে হবে। খেজুর গুঁড়োটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি তিনটি এলাচ একটু থেতলে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তাহলে। নারকেলের পুরটা আমার প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নারকেলের পুরটা নামিয়ে নেব। নারকেলের পুরটা নামিয়ে আমি কড়াইটা ধুয়ে নিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম দেড় কাপ পানি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যখন এরকম বলক চলে আসবে তখন নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম দুই কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করতে হবে। আমরা যেমন সিদ্ধ রুটি খাওয়ার জন্য যেভাবে ডো তৈরি করি ঠিক তেমনিভাবে একটি ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেছে, এ পর্যায়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ বাদে যখন ঠান্ডা হয়ে গেছে একটু, তখন এভাবে হাত দিয়ে মুথে নিতে হবে। আমি একটা রুটি বেলার পিঁড়ে নিয়েছি, এর উপরে রেখে খুব ভালোভাবে এটা মুথে নেব। যত ভালোভাবে মুথে নেওয়া হবে পিঠাটা কিন্তু তত সুন্দর এবং মসৃণ হবে। এরপরে আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে নিয়েছি, একটা রুটি করব এজন্য। একটু বড় সাইজের রুটি তৈরি করে নেব এবং একটু মোটা, মানে খুব বেশি মোটাও না এবং খুব বেশি পাতলাও না, এরকম হবে। এরপরে ছোট একটা সাইজের গ্লাস নিয়ে নিয়েছি, এটা দিয়ে ছোট ছোট করে আমি রুটিগুলো একটু কেটে নেব। আমি পিঠার সাইজটা একটু ছোট করব আজকে। দুধ পুলিটা যদি ছোট করা হয় তাহলে কিন্তু এটা রান্না করার সময় ভেঙেও যায় না এবং দেখতেও কিন্তু এই পিঠাগুলি খুব সুন্দর লাগে ছোট ছোট। আপনারা চাইলে বড় সাইজেরও তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে সাবধানে নেড়েচেড়ে পিঠাটি তৈরি করতে হবে। এভাবে আমি একটা রুটি দিয়ে কয়েকটি রুটি তৈরি করে নিয়েছি। এরপরে আমি আপনাদের একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। একটা রুটি নিয়ে এর ভিতরে কিছুটা আমি পুর দিয়ে দিলাম।
এরপরে দুপাশ থেকে এভাবে সিল করে নিতে হবে। এভাবেও তৈরি করা যায়, তবে আমি পাশে একটু ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু খুব কঠিন না, এভাবে দেখে বুঝতে হবে যে কিভাবে করা হয়েছে। আমি সেমভাবে আর একটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি রান্না করার জন্য এখানে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ পিঠা তৈরি করেছি এখানে আমি এক লিটার দুধকে জাল করে দেড় লিটারের মতো করে নেব। এরপরে দিয়ে দিলাম তিনটি এলাচ একটু ফাটিয়ে। দুধটা যখন একটু ঘন হয়ে কমে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা নেড়েচেড়ে মিশিয়ে দেব। গুঁড়ো দুধ যদি দেওয়া হয় তাহলে কিন্তু পিঠার টেস্ট অনেক ভালো আসে। এর ভিতরে দিয়ে দিলাম আমি ওয়ান থার্ড কাপ খেজুর গুড়। খেজুর গুড় দেওয়ার সময় চুলার আঁচটা একদম লো আঁচে রাখতে হবে এবং দেওয়ার সাথে সাথে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে, নাহলে দুধটা একটু ফেটে যেতে পারে। এরপরে চুলার আঁচটা আস্তে বাড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এতে কিন্তু পিঠার টেস্টটা অনেক সুন্দর আসবে। যখন এরকম বলক চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব পিঠাগুলো। সবগুলো পিঠা দিয়ে একদম খুব সাবধানে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। দুধ পুলি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। এরপরে মাঝে মাঝে এরকম আলতো করে নেড়ে দিতে হবে যাতে পিঠাগুলো ভেঙে না যায়। যখন পিঠাগুলো হবে তখন সমস্ত পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠবে। এ পর্যায়ে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। আর আমি ঝোলটাকে বেশি কমাবো না, এমনিতেই কিন্তু ঠান্ডা হলে ঝোলটা কমে যাবে। আমার পিঠাগুলো সব হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পিঠাগুলো আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। পিঠাটা ঠান্ডা হয়ে গেছে। এ পর্যায়ে আমি সার্ভ করেছি এবং শিরাটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। তো আমার এই দুধ পুলির রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.